স্বামী আমার যেমন তেমন, দেওরা আমার মনের মতন রে, দেওরাকে না দেখলে মনটা আনসান আনসান করে রে। ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, নবীজির সাহাবী একজন ডাকতে বলে, ওগো নবীজি, বিশ্ব নবীজি ডাকতে বলেন, ওগো নবীজি, নবীজির কাছে একজন সাহাবী ডাকতে বলেন, নবীজি তাহলে দেবর ব্যাপারে আপনার মন্তব্য কি? দেবর বোঝেন তো? দেবর বোঝেন? দেবর ব্যাপারে আপনার মন্তব্য কি? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও নবীজির সাহাবীরা, আলহামু আল মাউত, যারা দেবর এরা হলো মৃত্যু সাদৃশ্য, এদের কাছে শয়তান ভর করে। কারণ এই জন্য যাদের ভাবি আছে আর দেবর আছে, ওই সকল ভাবিরা তারা বলেন, স্বামী আমার যেমন তেমন, দেওরা আমার মনের মতন রে, দেওরাকে না দেখলে মনটা আনসান আনসান করে রে। এ কথা কন না কা? আরো জোরে কথা কন না কা? আল্লাহর হাবিব ডাকতে বলেন, দেবর হলো মৃত্যু সাদৃশ্য, দেবরকে দেখে তোমরা বেশি ভয় করবেন, কারণ দেবর থেকে বেশি বেশি ফিতনা সৃষ্টি হবে। আজ থেকে 1450 1500 বছর আগে বিশ্ব নবী তা নিষেধ করেছেন। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আল্লাহর সিদ্ধান্ত হলো, ও মাওলানা, আল্লাহ পাকের সিদ্ধান্ত হলো, ওয়া কারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ভালো করে খেয়াল করুন, ভালো করে খেয়াল করুন। মা বোনদেরকে আল্লাহ এত বাড়ির মধ্যে ঘরের মধ্যে পর্দা করে থাকতে বলেছেন, তার পেছনে কারণ হলো পুরুষেরা নামাজ পড়বে মসজিদে, এক রাকাত নামাজ পড়বে 70 রাকাত নামাজের সওয়াব পেয়ে যাবে। আমার বন্ধুগণ 27 গুণ নামাজের সওয়াব পাবে, 25 গুণ নামাজের সওয়াব পাবে। আর নারীরা মসজিদ থেকে বাড়িতে পড়লে তাদের সওয়াব মসজিদ থেকে বাড়িতে পড়লে সওয়াব বেশি হবে। একটু আস্তে কম, আরো জোরে।
ভাইজান খেয়াল করুন, কত যুগ আসতেছে, কত খারাপ যুগ আসতেছে। হে আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলে আমার, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলে আমার। সবাই একসাথে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলে আমার, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলে। বর্তমানের মাইয়া পোলার সমান সমান মান, লম্বা চুল কাইটা আবার মাথায় লাগাই ক্যাপ, ঠিক না? বর্তমানের মাইয়া পোলার সমান সমান মান, লম্বা চুল কাইটা আবার মাথায় লাগাই ক্যাপ। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলে আমার, ও আল্লাহ, আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলে। জেন্টসের শার্ট প্যান্ট পরিয়া রাস্তা দিয়ে যায়, পোলা না মাইয়া এটা চিনা বড় দায়। ঠিক? আরো জোরে কোন ঠিক? হাই রে হাই, কি প্যান্ট পরছে, কি প্যান্ট পরছে, মনে হয় ওটা মনে হয় পুরুষ মানুষ, কিন্তু যায় দেখে লেডিস। জেন্টসের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা দিয়ে যায়, পোলা না মাইয়া এটা চিনা বড় দায়। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলে আমারে, ও আল্লাহ, আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা দিয়ে যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়, ঠিক না? হিন্দি গানের টান মারিয়ে রাস্তা দিয়ে যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলে আমার, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাইতে পাঠাইলে আমারে। মারহাবা, আরো জোরে। ওয়াজ কি চলবে না শেষ করে দেব? দেখেন এই সুন্দরী চান না আবার কাজ চলবে। মারহাবা কর, মারহাবা। ভাইজান খেয়াল করুন, আদায়ের দিকে এখন না একটু পরে যাব।
খেয়াল করুন, গভীর মনোযোগ, একটা মানুষ উঠবে না, তার পেছনে কারণ হলো এক একটা মানুষগুলো বসেছে সুপার ব্লু আঠা নিয়ে। দেখেন নড়াচড়া করতেছে না, কথা কোন ঠিক কিনা? যেগুলো পাতান আছে এরা তো কিছুক্ষণ আগেই চলে গেছে, কথা কোন ঠিক কিনা? আর মনের মধ্যে খালি আনসান আনসান করতেছে, কখন আমি ছুরি পট্টি যা চিৎকার দেখুন যুবকরা, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ খেয়াল করুন, গভীর মনোযোগ দিন। ওই যে কালো মেয়ের কথা বলতেছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা একটা বোতলের মধ্যে 3 দিন বোতলের মধ্যে ঘাম মোবারক ব্যবহার করতে বলেছেন, কথাটা কি মনে আছে? ওই যে একটা কথা বলেছিলাম, বাড়ির মধ্যে আল্লাহ নবীর সাহাবী ঘরের মধ্যে একটা মৌমাছি এসেছে, মৌমাছি ঘুরতে ঘুরতে মৌমাছিটা মারা যায়। নবীজির কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই স্বপ্ন দেখেছি। নবীজি বললেন, তোমার স্বপ্নের ব্যাখ্যা হলো তোমার স্বামী ইন্তিকাল করেছে, শহীদ হয়ে গেছে। আবু বকরের সঙ্গে দেখা হয়ে গেল। আবু বকর বলেন, ওগো আল্লাহর বান্দি সাহাবীরে, আমার যতটুকু ধারণা, যতটুকু ইচ্ছে, আমি বললাম তোমার স্বামী মারা যায় নাই, আজকে তোমার বাড়ির মধ্যে তোমার স্বামী আসবে। এ কথা কি মনে আছে? এইদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলার বন্ধু ইহুদির বাচ্চা ইহুদি কাটটা কাফের বলতেছিল, ওই যে মুহাম্মদ যদি ওই গাছটারে ডাক দিলে গাছটা আসে, তাহলে আমি মুসলমান হব। মনে আছে? তাহলে বলবেন হুজুর এতগুলো আপনার মনে থাকে কেমনে? আপনাদের যদি এই কথা মনে না থাকে, নইলে বক্তা কেমনি হবে? চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? আমার বন্ধুগণ, জাবেরের বন্ধু ইহুদি কাটটা কাপড় ডাকতে বলে, লাত উজ্জা হুবাল মূর্তির কসম করে বলি নবীজি, ওই গাছটা যদি 5 কিলোমিটার দূর থেকে যদি আপনার কাছে চলে আসে, আমি আপনার হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। কিন্তু যদি না আসে তাহলে কি হবে? সাহাবীদেরকে ডাক দেওয়া বলে, আমার সাহাবীরা, তোমাদের কি বিশ্বাস হয় আমি নবীজি ডাক দিলে গাছটা আসবে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিশ্বাস হয় মানে আমরা না দেখেও বিশ্বাস করেছি আল্লাহকে, না দেখে বিশ্বাস করেছি নবী মুহাম্মদকে, না দেখে বিশ্বাস করেছি জান্নাতকে, না দেখে বিশ্বাস করেছি আমরা জাহান্নামকে, হাউজে কাউসারকে, ফেরেশতাদেরকে। ওগো নবীজি, গাছটা যে আসবে এটা আমরা না দেখেও বিশ্বাস করেছি। চিৎকার দেখুন মারহাবা। এর নাম হলো ঈমান। ঈমানের কথাই বলতেছিলাম। ভাইজান খেয়াল করুন, একটা এজেন্ডা নিয়ে সামনে অ্যাডভান্স করতে চাই, রাত গভীর হয়ে যাবে, দুইটা এজেন্ডার দিকে যাইতে পারবো না। ভাইজান রে, জাবেরের বন্ধু কাটটা কাপড়ে ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, গাছটারে ডাক দেন। নবীজি ডাক দে বলে, জাবের রে, আমি যাব না। কেন আমি যাব না? আমি এই জন্য যাব না, গাছটা আসবে বিশ্বাস তোমাদের যেহেতু হচ্ছে না। আমি নবীজির কোনো বাবা দুনিয়ায় নাই, নবীজির কোনো মা দুনিয়ায় নাই, নবীজির দরদি বলতে কেউ নাই। আমার যদি বাবা থাকতো, ওই কাঠটা কাফের আমারে তুমি জরবান মাসদুদা মারার মতো মারবে, কেউ তোমারে বাধা দিবে না। কারণ আমার মা থাকলে তোমাকে বাধা দিত, আমার আব্বা থাকলে বাধা দিত। ও নবীজির সাহাবীরা, ওই গাছটা যদি না আসেন, এই ইহুদির বাচ্চা ইহুদি কাঠটা কাফের যদি আমারে মারে, তোমরা যেন কেউ প্রতিবাদ করো না। বিশ্বনবী ডাকতে পারেন, ইহুদিরে, তুমি ওই গাছের কাছে যা বলবে আব্দুল্লাহর পোলা মোহাম্মদ তোমারে ডেকেছে, এই কথা বললেই গাছটা তোমার ডাকে চলে আসবে। জোরে কান মারহাবা। কাঠটা কাফের বলে, আগে মনে করছিলাম মোহাম্মদ পাগল, এখন দেখি ডবল পাগল। আমি একটা কাঠটা কাফের, আমার বাপ কাফের, আমার মাও কাফের, আমার 14 গোষ্ঠী কাফের ইহুদি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলে গাছটা আসবে, এটাই বিশ্বাস হয় না। আর আমি কাঠটা কাফের, আমি তো গাছের কাছে বলবো এই গাছ মুহাম্মদ ডাকছে, গাছের উপরে ঠেকা পাচ্ছে, তা আমার ডাকে গাছটা আসবে, এ কি বিশ্বাস হয়? সুবহানাল্লাহ বলবেন না? শেষ করে দেব না বলবো? আমার বন্ধুগণ, ইহুদির বাচ্চা কাঠটা কাফের এক পা দুই পা করে হাঁটতে হাঁটতে গাছের কাছে চলে গেলেন। মরুপথ দিয়ে যাওয়ার সময় মনে করতেছেন, মুহাম্মদকে আবু জেহেল মারতে পারে নাই, আবু লাহাব মারতে পারে নাই, উতবা সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা কেউ মুহাম্মদকে মারতে পারে নাই, আজকে মারার মতো মারবো। আমার আল্লাহ ডাকতে বলেন, আমার নবীকে তুমি মারতে চাও, আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। আল্লাহ ডাকতে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো না রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা
আতর বানাই
ওই নবীজির ঘাম। আরে চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি, বলো না যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি বাবা সুন্দর কাহিনী, আরো শুনবানি বাবা সুন্দর কাহিনী, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীর আতর বানায় ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা আতর বানায় ওই নবী। ওস্তনি হান্নানা একটা খেজুর গাছের ডাল, যাকে ধরে খুতবা দিত রসুল আকরাম, বলো না যাকে ধরে খুতবা দিত রসুল আকরাম। নবীর বীর হে গাছটি কাঁদিত রহে, নবীর বীর হে গাছটি কাঁদিত রহে। সাহাবত বাক হইলেন যত সাহাবাই কেরাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে নূরে মুজাসসাম।
নবী।
সাহাবীরা আতর বানায়।
ওই নবীজির
আরে abdul wahab নবীর কাছে করি আরাধনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনা, বলো না দেখব নবী নূরের ছবি
কত কল্পনা।
বিদায়ের বেলা নবীজি কি দেখতে চান না? কে কে চান একটু হাত তুলে দেখান, হাত ধরে থাকেন, উপর দিকে হাত তোলেন। আরে আমরা সবাই নবীর কাছে করি আরাধনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনা, বলো না দেখব নবী নূরের ছবি কত। দুই হাত নাড়া বলেন, আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, সালাম করিয়া নবী করিব কিয়াম। জোরে কোন মারহাবা।